টাকার পরিমাণও বাড়ানো দরকার, রাজ্যে কর্মসংস্থান করা দরকার, সাথে সাথে ভিন্ন রাজ্যে যারা কাজে গিয়েছে তাদের সুরক্ষার জন্য লড়াই করতে হবে। সংগঠন আমাদের আরো বেশি শক্তিশালী করতে হবে। আমি বেশি কথা বলবো না, আমি আপনারা বাড়ি যাবেন, তার আগে এখানে একটু স্লোগানিং হবে, হওয়ার পরে অনুরোধ করব আমার প্রশাসনের বন্ধুরা যেভাবে আমাদের সহযোগিতা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাদেরকেও ধন্যবাদ না জানিয়ে প্রশাসনের বন্ধুরা থাকতে পারবে না। আমাদের কর্মীরাও যথেষ্ট শৃঙ্খলাপরায়ণ, তারাও প্রশাসনের সহযোগিতা নিয়ে আজকে প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। সম্পূর্ণ করার আগে একটা স্লোগানের মাধ্যমে আমাদের প্রোগ্রাম আজকে আমরা সমাপ্ত করব। স্লোগান।
ইনকলাব ইনকলাব ইনকিলাবি জিন্দাবাদ। ইনকলাব ইনকলাব ইনকিলাবি জিন্দাবাদ। সারা দেশে পরিযায়ী শ্রমিকের পক্ষে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। সারা দেশে পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচারের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী রাজপথে, মুখ্যমন্ত্রী হুঁশিয়ার। ইনকলাব ইনকলাব ইনকিলাবি জিন্দাবাদ। বিহারে বাঙালি শ্রমিক মারা মানছে না। এই বিহারেতে বাঙালি শ্রমিকের ওপর অত্যাচার বন্ধ। হরিয়ানায় বাঙালি শ্রমিক মারা চলবে না। এই হরিয়ানাতে বাঙালি শ্রমিকের ওপর অত্যাচার বন্ধ হোক। এই রাজস্থানে বাঙালি শ্রমিকের ওপর অত্যাচার বন্ধ হোক। এই উড়িষ্যাতে বাঙালি শ্রমিকের ওপর অত্যাচার বন্ধ হোক। এই সারা দেশে বাঙালি শ্রমিকের ওপর নির্যাতন চলছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ।
ইনকলাব! আইএসএফ! নওশাদ সিদ্দিকী ভাইজান, আমাদের সবাই এখানে শেষ।